সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব কমন কাপ কিংবা কার্ফু মাছের পোনা কীভাবে চাষ করবেন। তাহলে যে সমস্ত খামারি ভাই ও চাষি ভাইয়েরা রয়েছেন, এখানে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন কমন কার্ফু এবং কি কার্ফু মাছের পোনা এবং কি এখানে হাঙ্গরি মিনার কাপেও পোনা আছে। তাহলে যে সমস্ত খামারি ভাই ও চাষি ভাইয়েরা রয়েছেন, যারা মাছ চাষ করতে আগ্রহী আছেন, তাদেরকে উদ্দেশ্য করে কথাটি বলার জন্য আমরা ভিডিওটি নিয়ে আসলাম। কেউ কাটাকাটি করে ভিডিওটি দেখবেন না, আশা করি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লাগবে। আর যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, 2022 সালের নতুন বছরে যে পোনাগুলো আপনারা চাষ করতে চান, এ সমস্ত মাছের পোনা চাষ করতে পারবেন। যারা পুরাতন খামারি ভাই ও নতুন খামারি ভাইয়েরা রয়েছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন থেকে এসে নিয়ে যেতে পারবেন। তাহলে যারা মাছ চাষ করতে চান তারা অবশ্যই এ সমস্ত মাছ নিতে পারবেন। আমরা এই মাছগুলো পুকুর থেকে ওঠানোর পরে হাঁপাতে রাখি। হাঁপায় 1-2 ঘন্টা থাকার পরে আমরা এগুলো আবার ট্যাঙ্কিতে উঠাই। ট্যাঙ্কিতে ওঠানোর পরে ঝর্ণা খাওয়ানোর পরে দেখা যায় মাছটি আমরা প্যাকেট করার জন্য তৈরি করে দিই। আমরা এই মাছগুলো অক্সিজেনের প্যাকেটের মাধ্যমে বাংলাদেশের সকল জায়গায় হোম ডেলিভারি করে থাকি এবং অনেক জায়গা থেকে আমাদের কাছ থেকে মাছ চাষি ভাইয়েরা এসে মাছগুলো নিয়ে যায়। তাহলে যে সমস্ত খামারি ভাই চাষি ভাইয়েরা রয়েছেন, মাছগুলো চাষ করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ইমো এবং কি ডাইরেক্ট সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।